আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে চিন্তা করা, গবেষণা করা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আল্লাহ পাক নিজেই বলতেছেন যে তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না? এই জন্য চিন্তা করা, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা করা, এটা হচ্ছে সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। কেহ যদি সারা রাত্র নফল ইবাদত করল আর শুধু 1 ঘন্টা সে আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে সে চিন্তা করলো, গবেষণা করলো, ওই যে ব্যক্তি সারা রাত্র নফল ইবাদত করলো, সারা রাত্র নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব তার আমলনামায় আসতো, 1 ঘন্টা শুধু আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে চিন্তা করার কারণে তার আমলনামায় সারা রাত নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে 18,000 মাখলুকাত রয়েছে। এই 18,000 মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে মাখলুকাত সেটা হচ্ছে মানুষ, আশরাফুল মাখলুকাত। এই জন্য হয়েছেন যে মানুষদেরকে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, বোধ দিয়েছেন, বিবেক দিয়েছেন, তিন চিন্তা শক্তি দিয়েছেন। এ কারণে মানুষ এত দামি। অন্যান্য মাখলুকাত তাদের সেই বোধ শক্তি নাই, তাদের চিন্তা শক্তি নাই, তারা চিন্তা করতে পারে না, তারা যেটা ইচ্ছা সেটাই করে। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে চিন্তা শক্তি দিয়েছেন। এই জন্যই আল্লাহ পাক বলেন যে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তারা কি দেখে না কিভাবে আমি আল্লাহ পাক উটকে সৃষ্টি করেছি। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, কিভাবে আমি আল্লাহ পাক আসমানকে সমুন্নত করেছি, খুঁটিবিহীন আসমানকে আমি দাঁড় করিয়ে দিয়েছি। তারা কি তাকায় না, একটু চিন্তা করে না? এভাবে আল্লাহ পাক বলতে থাকে। এই জন্যই আল্লাহ পাক ভিন্ন এক আয়াতে বলেন, যাদের আমি আকল দিয়েছি, বুদ্ধি দিয়েছি, চিন্তা শক্তি দেয়া সত্ত্বেও যারা তাদের এই অন্তর দিয়ে তারা আমার সৃষ্টিটিকে চিন্তা করে না, যারা এই অন্তরটাকে আমার কাজে লাগায় না, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ পাক তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। তাদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নাম তৈরি করে রেখেছি।
এজন্য আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমরা চিন্তা করো, আপনি যদি সাইয়্যিদিনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা দেখেন, চিন্তা করেন, সাইয়্যিদিনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন সময় পৃথিবীতে এসেছেন, তিনি দেখেন তার এলাকার মানুষ, তার ঘরের মানুষ, তার রাষ্ট্রের মানুষ তারা মূর্তি পূজা করেন। শুধু তাই না, কেউ কেউ তারকারাজির পূজা করে, কেউ আবার চন্দ্রের পূজা করে, কেউ আবার সূর্যের পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চিন্তা শুরু করে দিলেন, আল্লাহ পাকের সন্ধান করা তিনি শুরু করে দিলেন যে একসাথে তো রব এতগুলো হতে পারে না, আমার রবকে আমার আজকে চিনতে হবে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাওকাবা তারকারাজির দিকে তাকালেন, তিনি বললেন, হাদা রব্বি, এটাই আমার রব। কারণ আকাশে এত সুসজ্জিত করে রেখেছে এই তারকারাজি, অতএব আমার রব যদি হয় এটাই আমার রব হবে। যখন তারকারাজি নিভে গেল, যখন তারকারাজি রাত্রি যখন গভীর হয়ে গেল, যখন তারকারাজি দেখা যায় না, তখন বলল, এই তারকারাজি আমার প্রভু হতে পারে না, আমার রব হতে পারে না, কারণ আমার রব তো কখনো একেবারে শেষ হয়ে যেতে পারে না। এবার বলল, ফালাম্মা জান্না আলাইহি আল-লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন রাত্রিবেলা আকাশের দিকে তাকালো, যখন দেখলো চন্দ্র রাত্রিবেলা আলো দেয়, মানুষ রাত্রিবেলা চলাফেরা করতে পারে, বলল হাদা রব্বি, নিশ্চয় আমার রব হবে এই চন্দ্র। কিন্তু রাত্রি যখন চলে গেল, সকাল যখন হয়ে গেল, তখন ওই চন্দ্রটা অস্তমিত হয়ে গেল, ডুবে গেল, আর দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এটা আমার রব হতে পারে না।
আবার দিনের দিন যখন হলো, দিনের বেলা যখন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। যখন সূর্য দেখলো দিনের বেলা সূর্য আলো দেয়, চিন্তা করলো যেহেতু সূর্য আলো দেয়, সূর্য যেহেতু অন্যান্য চন্দ্র থেকে বড়, নিশ্চয়ই আমার রব হবে সূর্য। কিন্তু সূর্য যখন বিকালবেলা অস্তমিত গেল, তখন চিন্তা করলো আমার রব কখনো অস্তমিত যেতে পারে না, এটা আমার রব হতে পারে না। তিনি চিন্তায়, তিনি গবেষণা করে এরপরে তিনি উপনীত হলেন, বলেন
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নিশ্চয় আমি মনোনিবেশন করলাম, আমি নিজেকে আত্মসমর্পণ করলাম যিনি আসমান জমিনের রব, তার উপরে আমি মনোনিবেশন করলাম, আর আমি কোনো মুশরিককারীদের অন্তর্ভুক্ত না, আমি একেবারে মুশরিক থেকে, শিরক থেকে পুত পবিত্র। আল্লাহু আকবার।